আসুন কিছু করি, নিজ আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, রক্তদানে একে অপরকে সহযোগিতা করি। আপনারা জানেন যে ডেঙ্গু মৌসুম শুরু হয়েছে। আমরা ডেঙ্গু মশার প্রাদুর্ভাব রক্ষার্থে এডিস মশা যাতে আপনার এডিস মশার লার্ভার যে প্রজনন স্থল সেগুলো যাতে নিয়ন্ত্রণ রাখা যায় সেজন্য আসুন কিছু করি সংগঠন দীর্ঘদিন ধরে কাজ করে। আমরা সম্পূর্ণ ব্যক্তিগত খরচে নিজস্ব তত্ত্বাবধানে ব্যক্তিগত উদ্যোগে কাজ করে থাকি। এখানে একটি বড় শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের বিখ্যাত শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, এবং এখানে ছাত্রাবাস আছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে আপনার বসবাস করে, যারা হচ্ছে কি আপনার বাচ্চারা আছে। তো বাচ্চা এবং বৃদ্ধ মহিলা, যারা বাচ্চা, বৃদ্ধ মানুষ, গর্ভবতী মহিলা এবং যারা কঠিন রোগে আক্রান্ত, তারা কিন্তু ডেঙ্গুর মুখে সবচেয়ে বেশি আপনার টাফ একটা অবস্থায় আছে। আমরা আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা প্লিজ চেষ্টা করবেন যে দুই বাসার মাঝখান দিয়ে যে জায়গাটা আছে এইখানে যাতে কেউ আপনার ময়লা না ফেলে, চিপসের প্যাকেট, বোতল, এই দুই বাসার মাঝখানে যে জায়গাগুলো থাকে খালি, এই জায়গাগুলো দিয়ে যাতে আপনার মোজোর বোতল, কোকের বোতল এগুলো ফেলবেন না। একটা বোতলের ভিতরে যে পরিমাণ পানি জমে সেটা দিয়ে কিন্তু আপনার প্রচুর পরিমাণ আপনার ক্ষতিকর অবস্থা ক্রিয়েট হইতে পারে এবং যার মাধ্যমে অনেক ডেঙ্গু মশা হইতে পারে। আপনারা চিপসের প্যাকেট, বোতল কোনো ক্রমে আপনারা জানালা দিয়ে ফেলবেন না। ডেঙ্গু কোনো ওষুধ নাই, ডেঙ্গুর কোনো ট্রিটমেন্ট নাই, সাপোর্টিভ ট্রিটমেন্ট ব্যতীত। সুতরাং আপনারা খুবই সতর্ক অবস্থা সতর্কতা অবলম্বন করুন। আর আসুন কিছু করে সংগঠন সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে নিজস্ব তত্ত্বাবধানে আপনার একটি স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা বাচ্চাদেরকে পড়াশোনার বিষয়ে সহযোগিতা করি, আমরা বাচ্চাদেরকে পড়াশোনার বিষয়ে সহযোগিতা করি, মেধাবী বাচ্চা এবং যারা হাফেজ বা মাদ্রাসায় ভালো পড়ালেখা নিতে চায়, সুবিধা বঞ্চিত সুবিধা বঞ্চিত যে শিক্ষার্থীরা আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে সহযোগিতা করব। আরেকটা বিষয় বলে রাখি যে আমরা রক্তদান নিয়ে কাজ করি। আপনাদের রক্তের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে রক্তে রক্তদাতার পরিমাণ অনেক কম হওয়ার কারণে আমরা দশ জন চাইলে হয়তো একজন বা দুইজনকে আমরা রক্তদান করি। প্রচুর ফোন আসে রক্তের জন্য। আপনারা আমাদের কাছে রক্তের জন্য লিপিবদ্ধ করতে পারেন, নাম লিপিবদ্ধ করতে পারেন এবং আমাদের কাছ থেকে নাম্বার নিলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ সহযোগিতা করি রক্ত আপনাকে প্রদান করার জন্য, যদিও আমাদের রক্তদাতা সীমিত। সুতরাং আসুন কিছু করে সংগঠন, অত্র এলাকার একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা চেষ্টা করতেছি ডেঙ্গু সচেতনতায়, আমরা চেষ্টা করতেছি রক্তদান কর্মসূচি আপনার আরো বেগবান করার জন্য এবং কোনো ক্রমেই জানালা দিয়ে চিপসের প্যাকেট, বোতল, জানালা দিয়ে চিপসের প্যাকেট, বোতল এগুলা জানালা দিয়ে প্লিজ কেউ ফেলবেন না। এর মাধ্যমে ডেঙ্গু মশা ভয়ঙ্কর রূপ ধারণ করে, ভয়ঙ্কর আকার ধারণ করে। কোনো ক্রমেই আপনারা জানালা দিয়ে চিপসের প্যাকেট, বোতল এগুলা ফেলবেন না। এর মাধ্যমে ডেঙ্গু মশার যে প্রাদুর্ভাব অনেক বেশি বৃদ্ধি লাভ করে।
ভিডিও।